হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আলিয়া খাতুন চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমি একটি কি কথা বলতে এসেছি, বিশেষ কিছু মানে মাঠে এসেছি, বুঝতেই পারছো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রচুর বড় ধান বাড়ি দিয়ে এইদিকে বেড়াতে এসেছি, দেখে নাও। মাঠ দেখলেই বুঝতে পারছো যে মানে সন্ধে হয়ে হয়েই এসেছে। তো আমি মাঠের দিকেই এসেছিলাম, কিছু রিলস বানাতে এসেছি। তো রোজা বলে মানে বানানো হচ্ছে না, আমার চ্যানেলটা পুরোটাই মানে কি বলবো যে একদম বসে গেছে। আমি জানি না যে কেন বসে যাচ্ছে। তো তোমাদের কাছে আমি অনেকটাই মানে অনুরোধ করব যে তোমরা আমার ভিডিও সবাই দেখো, অনেক রিকোয়েস্ট করেই বলছি যে তোমরা আমার ভিডিওটা দেখবে। যদি কিছু অসুবিধা হয়ে থাকে সেটা আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখন মাঠে রয়েছি, এখানে মানে কেউ নেই, চারিদিক ফাঁকা। তো মাঠে এসে আমি ব্লগটা দিচ্ছি তোমাদেরকে। তো তোমাদেরকে আমি বলবো যদি আমি কিছু মানে আমার কিছু অসুবিধা হয়ে থাকে, আমার চ্যানেলে এত ভিউজ কম আসছে, মানে কি বলবো যে যেগুলো আমার ফ্যামিলি মেম্বার 7000 প্রায় 8000ই হতে যাচ্ছে। তো 8000 লোক যদি আমার 2000ই লোক দেখে তো আমার ভিডিওতে নিশ্চয়ই ভিউ আসবে। তো রোজা বলে হয়তো আমি মানে ভালো করে ভিডিও দিতে পারছি না, তো বুঝতেই পারছো চ্যানেলটা আমার মনিটাইজ হয়ে গেছে, কিন্তু এত বসে গেলে নিশ্চয়ই আমার ওটা ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু রোজা রেখে আমি ভালো করে ভিডিও দিতে পারছি না। রোজাটা শেষ হলে আমি চেষ্টা করব ভালো করে ভিডিও দেওয়ার জন্য। আর এটা আমি তোমাদেরকে বলবো অনুরোধ নিয়ে যে মানে কিছু যদি অসুবিধা হয়ে থাকে তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিও তোমরা দেখো, ভালো লাগবে নিশ্চয়ই। আর কোথাও যদি কিছু অসুবিধা হয়ে থাকে সেটা তোমরা আমাকে বলতে পারো যে বৌদি এটার কারণে এটা হচ্ছে। সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছো, মাঠেতে যেন মনে হচ্ছে বহুত শিশির পড়ছে, মানে শিশিরে যেন জামা কাপড়গুলো পুরো ভিজেই যাচ্ছে। তো আমি আজকে এসেছি এইটাই বলার জন্য, ফাঁকা মাঠে এসেছি যে যদি কিছু অসুবিধা হয়ে থাকে তোমরা আমাকে জানাও, বলো যে বৌদি কেন এটা হচ্ছে, এই কারণে আমরা তোমার ভিডিও দেখছি না, ভালো লাগছে না। হয়তো তোমরা নাচের ভিডিও চাইছো কি কমিক চাইছো কি যাই হোক একটা বটে, তোমরা যেমন সবাইকে সাপোর্ট করো ওটা আমাকেও সাপোর্ট করবে। আমি এটা চাইবো যে আমাকে ভালোবাসা দিবে, সাপোর্ট করবে। আমি তোমাদের ভালোবাসা এতদিন পেয়েছি, আবার আমি তোমাদের ভালোবাসা চাইছি তোমাদের কাছে। তো আমার চ্যানেলটা বুঝতেই পারছো মানে এত অল্প, মানে অল্প দিনে আমি হয়েছিলাম, কিন্তু আমার ওটা ব্যালেন্সও ঢুকছে, কিন্তু অল্পই ঢুকছে, কিন্তু ভিউজ কারণে আমার চ্যানেলটা পুরো বসে যাচ্ছে। আর এই রমজান মাসটা তো কিছু করার নেই, রমজান মাসটা তো মানতেই হবে, মানে রোজা রাখছি, রোজা রেখে এমনি ভালোও লাগছে না ভিডিও বানাতে। আর একটা মাস মানে আল্লাহর জন্য করছি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, আমি এটা তোমাদেরকে বলবো। তো ওই জন্য আমি আজকে মাঠের এখানে এসেছি ফাঁকাতে কিছু বলতে তোমাদেরকে। তোমরা তো ধরো আমার সামনে আসছো না, ওই জন্য আমি তোমাদেরকে মাঠ থেকে বসে বসেই <laughs> বলছি, বুঝতেই পারছো। তো যদি কোথায় কিছু অসুবিধা বুঝতে পারো, সরি একটা ফোন এসেছিলো, যদি কোথায় কিছু একটু অসুবিধা বুঝতে পারো তো তোমরা আমাকে বলবে। তো আমি চাই তোমাদেরকে যে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমার চ্যানেলটা পুরো বসে যাচ্ছে, একদম ভিউ আসছে না। যেখানে আমার 8000 ফ্যামিলি মেম্বার আছে, যদি 2000 মানুষ দেখে তো তবু আমার মানে অল্প কিছু হলেও 2000ও লোক দেখেছে ভিডিওটা ছাড়ার পর, এটা বুঝবো যে 2000 লোক আমার দেখলো ভিডিওটা। তো আমি চেষ্টা করছি যাবার জন্য, মানে এখানে সেখানে ভিডিও দেবো, কিন্তু আমার খালি ঈদটা হয়ে যাক, মানে রোজাটা হয়ে যাক, খুবই অসুবিধা হচ্ছে। রোজা রেখে ভালোও লাগছে না, আর রোজা রেখে একটু মানে বিকালের দিকটা একটু অসুবিধাও হয়ে যাচ্ছে। আর মানে তোমরা তো বুঝতেই পারছো যারা মানে রমজান মাসটা একটু অসুবিধা হচ্ছে, তার জন্য যদি আমার চ্যানেলটা বসে যায় এটা তো সম্ভব না। আমি অনেকটাই চেষ্টা করছি যে যে কোনো ভিডিওই দিচ্ছি যে যাতে আমার মানে এটা আর কি এ থাকে, কিন্তু তোমরা ওটা আমার দেখো একটু প্লিজ, ভালোবাসা দাও আমাকে। যদি আমার কোথাও কিছু ভুল থাকে আমাকে ক্ষমা করে দিবে, কিন্তু আমার ভিডিও দেখবে। যেখানে আমার 8000 ফ্যামিলি মেম্বার আছে, 2000 লোক দেখলেই আমার গাদা, আমি অতি সন্তুষ্ট হয়ে যাব, কিন্তু তাতেও আমার কেউ দেখছে না, 2000ও কেউ দেখছে না। তো আমার ওইটাই মনে একটু কষ্ট হচ্ছে, কিন্তু দেখবে তোমরা। আমি চাইবো যে ভালো করে ভিডিও দেওয়ার জন্য, এটা বলবো। তো চলো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। মাঠে বসে রয়েছি, বুঝতেই পারছি সন্ধ্যেপাড়া হয়ে আসছে, রোজা খোলার টাইমও হয়ে গেছে, এবার আমাকে যেতে হবে। আমি সব কিছু রেডি করে এসেছি, তো এখানে ভিডিওটা দেবো বলে, তো এখানে আমি ভিডিওটা শেষ করে দেবো। আবার বলছি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আমাকে লাইক শেয়ার করবে, একটু সাপোর্ট করবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও প্লিজ প্লিজ, এটুকুন করো আমাকে। কিন্তু তোমাদের ভালোবাসাতে আজকে এত কিছু হয়েছে, তোমরা যদি হঠাৎ আমার চ্যানেলটা পুরো বসে যায়, এটা আমার খুবই খারাপ লাগছে, কষ্ট লাগছে। কিন্তু আমি চাইবো যে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, এটা চাইবো সব সময়। তো তোমরা আমাকে দেখবে একটু, এটুকুনি বললাম। চলো এখানেই ভিডিওটা শেষ করি, সন্ধে হয়ে আসছে। তা আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই। আবার পরের কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।